ঢাকা বিশ্ববিদ্যালয় প্রমাণ করেছে, যারা এদেশের ইসলাম পন্থীদেরকে পাকিস্তানি পাকিস্তানি রাজাকার আলবদর ট্যাগ দিয়েছে, তাদের মুখের উপর এদেশের সচেতন নাগরিক, জাতির শ্রেষ্ঠ মেধাবী ঢাকা বিশ্ববিদ্যালয়ের ছাত্ররা জুতা নিক্ষেপ করে ইসলামপন্থীদেরকে বিজয় করে দিয়েছে। তাদের আমলে ঢাকা বিশ্ববিদ্যালয়গুলো বেশ্যাবিদ্যালয়ে পরিণত হয়েছিল, গাঁজাখোরদের অভয়ারণ্য হয়েছিল, মদখোর, নেশাখোর, নারী নারী এবং নারীদেরকে ধর্ষণকারী লম্পটেরা রাস্তাঘাটে বসে প্রকাশ্য দিবালোকে ফ্রি মিক্সিং করেছে, আর ইসলামপন্থীদেরকে জঙ্গি আখ্যায়িত করে বিশ্ববিদ্যালয় থেকে বের করে দিয়েছে। জুলাই আগস্টের বিপ্লবে দেশের মানুষ রক্ত দিয়ে, জীবন দিয়ে দাদা বাবুদের আদর্শকে মাটির নিচে কবর দিয়েছে। কথা ঠিক কিনা চিৎকার চিৎকার দিয়ে বলে। সুতরাং ঢাকা বিশ্ববিদ্যালয় ইসলামপন্থীদের বিজয় প্রমাণ করে আগামীর বাংলাদেশে ইসলাম থাকবে যেখানে গোটা দেশ থাকবে সেদিকে। আপনারা কি ইসলামকে গোটা বাংলাদেশের সংসদ ভবন পর্যন্ত নিতে রাজি আছেন? কারা কারা চান দুহাত দেখতে চাচ্ছি। ঢাকা বিশ্ববিদ্যালয় ডাকসু নির্বাচন তার বড় প্রমাণ। একদল তো মানুষের সেবা করে মানুষের মন জয় করেছে, আরেক দল ট্যাগিং এর রাজনীতি করেছে। অমুকে পাকিস্তানি, অমুকে রাজাকার, অমুকে আলবদর, অমুকে বিদেশি শক্তি, আমি একমাত্র দেশি শক্তি। যারা নিজেদেরকে খুব দেশি শক্তি বলে অন্যকে পাকিস্তান পাকিস্তান বলেছে, আচ্ছা এদেরকে আপনি কেমনে ধোকা দিবেন? ঢাকা ইউনিভার্সিটির ছাত্ররা তো এদেশের অসচেতন লোক নয়, ঠিক না? শ্রেষ্ঠ মেধাগুলো তো সেখানে থাকে, ভালো মন্দ বোঝার যোগ্যতা তাদের নাই। কথা বলেন, আছে না নাই? তারা কি চায়ের দোকানে, পানের দোকানে বসে অসচেতন মানুষের মতো বলবে জীবন যাক আর না যাক, মার্কা আমার একটাই, আছে না নাই? তাই বাপ দাদা যে মার্কা করে গেছে আমিও সেই মার্কা করি। ইউনিভার্সিটির ছেলেরা এরকম ভালো মন্দ বুঝে না? সেই ইসলামকে বানিয়েছে মৌলবাদ, বানিয়েছে জঙ্গিবাদ, বানিয়েছে আলবদর, রাজাকার, আল শামস, এগুলা বানিয়ে বানিয়ে মানুষের সামনে ট্যাগিং এর রাজনীতি করে গোটা দেশের ইসলামপন্থী মানুষদেরকে সারা জীবন দমিয়ে রাখার ষড়যন্ত্র করেছে একটা পক্ষ। ঠিক না ব্যাঠিক জোরে বলে? তবে ইসলামপন্থীদেরকে এই সমস্ত ট্যাগ দিয়ে আর এই জাতিকে ধোকা দিয়ে বোকা বানানো যাবে না। গতকালকে দেখেছি বিজয়ী প্যানেলে ফরহাদ সাংবাদিক সম্মেলনে বক্তব্য দিতে গিয়ে না কোনো এক অনুষ্ঠানে অনলাইনে পেলাম যে আপনারা যে বিজয়ী হলেন তার পেছনে কারণটা কি হতে পারে। তিনি এক পর্যায়ে ব্যাখ্যা করে বলেন, দেখুন, আমরা কাউকে কখনো দোষারোপ করিনি, আমরা আমাদের কাজ করেছি। যারা আমাদের বিপক্ষে কাজ করেছে তারা আমাদের বিরুদ্ধে এত বক্তব্য দিয়ে সময় লস করেছে যে আমরা কারো বিরুদ্ধে বক্তব্য দিয়ে সময় লস করি, আমরা আমাদের কাজ করে গেছি। আমরা ছাত্রদেরকে সেবা দিয়েছি, ছাত্রীদেরকে সেবা দিয়েছি। ইউনিভার্সিটির মেধাবী শিক্ষার্থীরা বুঝে কোনটা ভালো কোনটা মন্দ। তারা যখন দেখেছে ওরা মাত্র আশ্বাস দিচ্ছে আমরা নেতৃত্বে আসলে আমরা এগুলো করবো আপনাদের জন্য, আমরা আশ্বাস দেওয়ার আগেই তাদের খেদমত করেছি। এখন তারা চিন্তা করে যেটা বাস্তবে পেয়ে গেছে ওটা বিশ্বাস করবো নাকি ভবিষ্যতে হবে। আর আমাদের দেশের রাজনীতির মাঠে ভবিষ্যতে হবে, হ্যান করেঙ্গে ত্যান করেঙ্গে, নির্বাচিত হলে ডাঠিকে আন্দার মুগুর ভরেঙ্গে, এরপরে নির্বাচিত হয়ে গেলে জাতিকে সাথ দেখা নেই করেঙ্গে। আছে না নাই? এই শয়তানি আছে না নাই? এদেশের মানুষ তো দেখে গেছে, ভালো মন্দ বুঝে। এদেশের ছাত্র সমাজ দেখেছে যারা ইসলামপন্থীদেরকে হিজাব এবং দাড়ি টুপিকে যারা কটাক্ষ করেছে তারা মৌলিক অর্থে বাংলাদেশপন্থী নয়, তারা ভারতের দাদা এবং বাবুদের পন্থী। দেশ স্বাধীন হওয়ার পর থেকে আজকের এই দিন পর্যন্ত মুসলমানদের জমিতে ঢাকা বিশ্ববিদ্যালয় গড়ে ওঠা, সেই জমিতে ইসলামপন্থীদের সাথে কেমন বৈষম্য করা হয়েছে। মাদ্রাসা ছাত্রদেরকে ভালো একটা সাবজেক্ট নিয়ে পড়াশোনা করতে দেওয়া হয়নি, রাষ্ট্রবিজ্ঞান সিলেক্ট করতে দেওয়া হয়নি, ইংলিশ সাবজেক্ট নিতে দেওয়া হয়নি। অর্থাৎ জাতির কর্ণধার হবে, ম্যাজিস্ট্রেট হবে, ব্যারিস্টার হবে, প্রশাসনিক বড় দায়িত্ব পালন ইসলামপন্থীরা করবে, মাদ্রাসা ছাত্ররা করবে। এটা কাফের বেঈমানরা বরদাস্ত করে না, কথা বলতে হবে ঠিক কিনা? যা করুন, এমনকি হিজাব পরা নারীদেরকে তাদেরকে জঙ্গি ট্যাগ দেওয়া হয়েছে। যে সমস্ত ছেলেরা বিশ্ববিদ্যালয়ে নামাজ পড়ে তাদের পিছনে গোয়েন্দা লাগিয়ে দেওয়া হয়েছে, নিঃসন্দেহে জঙ্গি গোষ্ঠীর সদস্য হবে। মুখে দাঁড়িয়ে দেখলে কষ্ট দিয়েছে। হিজাব পরা মেয়েদের মাথার মধ্যে শিং লাগিয়ে ছবি বিকৃত করে রাস্তায় রাস্তায় দুই দিন আগেও তারা মিছিল করেছে। কথা ঠিক না ঠিক? তারা মনে করেছে এখনো পর্যন্ত দাদা বাবুদের রেখে যাওয়া আদর্শ এদেশে চলবে। নিঝুম মজুমদারদের মাথা নষ্ট হয়ে গেছে, ঠিক না? নিঝুম মজুমদার বলছে আমরা হেরে গেছি, তোমরা হারবে, তোমরা অচিরেই হেরেছ এবং তোমাদের হার এই জাতি আরো ভালো করে দেখবে ইনশাআল্লাহ। ইসলামপন্থীরা জয়ী হয়ে যাবে ইনশাআল্লাহ। গতকালকে তো একই ঘটনা ঘটেছে, ঠিক কিনা? যেখানেই যাবেন সেখানে ইসলামের জয় জয়কার গান। তার কারণ এই দেশের সচেতন মানুষ বিশ্ববিদ্যালয়গুলোকে এখন গাঁজাখোরদের আড্ডাখানা দেখতে চায় না।
তসলিমা নাসরিনের ডিম থেকে ফুটা বাচ্চাদের অভয়ারণ্য মুসলমানদের দেশে বিশ্ববিদ্যালয় হবে, এটা এই দেশের মুসলমানরা বরদাস্ত করবে না। এখন ইসলামপন্থীরা এই বিশ্ববিদ্যালয়গুলোর নেতৃত্ব দিচ্ছে, ইনশাল্লাহ আগামীতে রাষ্ট্রের নেতৃত্ব ইসলামপন্থীরা দেবে। কারণ মিথ্যাবাদী, লম্পট, ঘুষখোর, চাঁদাবাজ, মাস্তান, তাদের নেতৃত্ব জাতি বহু দেখেছে, ঠিক কিনা জোরে বলেন? যেখানে সুযোগ পেয়ে চাঁদাবাজি করেছে, মানুষ খুন করেছে, রাষ্ট্রের টাকা বিদেশে পাচার করেছে। ইসলামপন্থীরা দেখিয়ে দিয়েছে তারা খুনের রাজনীতি করে না, তারা আদর্শের রাজনীতি করে। আমি আপনাদের সকলকে উদাত্ত আহ্বান জানাচ্ছি, আপনারা ঐক্যবদ্ধ হন, আগামীর বাংলাদেশ ইসলামের বাংলাদেশ হবে ইনশাআল্লাহ। একটু জোরে বলুন না ইনশাআল্লাহ। এই জন্য আমাদের হৃদয়কে প্রশস্ত করতে হবে, প্রশস্ত হৃদয় নিয়ে আমরা কাজ করব। আমরা এক মুসলিম ভাই আর এক মুসলিম ভাইয়ের সাথে আমাদের কোনো হিংসা থাকবে না, বিদ্বেষ থাকবে না। তারা যেমন আদর্শ দিয়ে বিশ্ববিদ্যালয়ের মেধাবীদেরকে জয় করেছে, ইনশাআল্লাহ ইসলামপন্থীরা আদর্শ দিয়ে গোটা বাংলাদেশের আঠারো কোটি মানুষের কলিজা জয় করতেও সক্ষম হবে ইনশাআল্লাহ। বলেন, মেধাবীদেরকে দখল করতে পারলে যারা আছেন সাধারণত তাদেরকে হৃদয় জয় করতে পারবে না? বলুন না ইনশাআল্লাহ। আল্লাহ পাক ইসলামপন্থীদের বিজয় দান করুন, আল্লাহ তাআলা আমাদের ঐক্যবদ্ধ থাকার তৌফিক দান করুন। আর মৌলবাদ, রাজাকার, আল বদর, আল শাম, এই ট্যাগিং এর রাজনীতি বাংলাদেশে কিয়ামত পর্যন্ত কবর রচনা হয়েছে। এই পুরাতন ট্যাবলেট বাজারে যারাই নিয়ে আসবে তাদেরকে দাদা বাবুদের কাছে পাঠায় দেওয়া হবে ইনশাআল্লাহ। বলেন, একাত্তরের স্বাধীনতাকে আমরা বিশ্বাস করি। আমার বাবা একজন যোদ্ধা হতো, মুক্তিযোদ্ধা। আমি মুক্তিযোদ্ধার সন্তান হয়ে বলছি, এদেশের ইসলামপন্থীদের সাথে রাষ্ট্রের সাথে কোনো দূরত্ব নাই, বরং রাষ্ট্রকে ইসলামপন্থীরাই সবচাইতে বেশি ভালোবাসে। বরং হাজার বছরের শ্রেষ্ঠ বাঙালি বলে যারা নিজেদেরকে গর্ব করেছে, স্বাধীনতার সপক্ষ শক্তি বলেছে, তাদের স্বাধীনতা আন্দোলনের কোনো ভূমিকা নাই, কোনো বীর নাই, বীর উত্তম নাই, কোনো মুক্তিযোদ্ধা নাই। তাদের রক্ত মাংস গোষ্ঠী চোদ্দ গোষ্ঠী, এটাকে একেবারে ডিপ সার্চ দিলেও একটা মুক্তিযোদ্ধা খুঁজে পাওয়া যায় না, কিন্তু দাবি করার ক্ষেত্রে এক নাম্বার সামনে কাতারে পাওয়া যায়। কথা বলে না কেন? রাষ্ট্রের দুর্দিনেও পাওয়া যায় না, কিন্তু পালিয়ে দেওয়ার ক্ষেত্রে সবার আগে সিরিয়াল পাওয়া যায়। এগুলা এই দেশের মানুষ বহুবার দেখেছে। এই জাতি আর প্রতারকদেরকে স্থান দেবে না ইনশাআল্লাহ। বলেন না ইনশাআল্লাহ। হিম্মত নিয়ে এগিয়ে চলুন, বিজয় হবে আল্লাহ পাকের কোরআনের ইনশাআল্লাহ। বলেন, আল্লাহর কোরআনে বিজয় হোক চান আপনারা? এটা কি শুধু মসজিদে চান, শুধু মাদ্রাসা খানকাতে চান? দেশের প্রত্যেকটা স্তরে আল্লাহ কোরআন বাস্তবায়ন হয়ে যাক চান আপনারা? কারা কারা তারা আরেকবার আল্লাহকে দেখায় দেন।
আল্লাহ তাআলা আমাদের সকলকে ঐক্যবদ্ধ থাকার তৌফিক দান করেন। জীবনের সকল ক্ষেত্রে মুহাম্মদ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের রেখে যাওয়া আদর্শকে বাস্তবায়ন করার তৌফিক দান করুন, আমিন।